একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং তার রসুল সাল্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণপোষণে ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা চেষ্টা যদি তা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের পরে সন্তানের বাবা মার ভরণপোষণ দেওয়াটাকে ফরজ করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থ নফল হিসাবেও খরচ করা এটা আমৃত্যু এমনকি মৃত্যুর করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণপোষণের ব্যবস্থা করে দিবেন মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ হাজার খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে এমন কোনো কথা নাই তাদের ভরণপোষণের ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রীর থাকুক আর না থাকুক সর্বাবস্থা স্ত্রীর বরণ ঘোষণ স্বামীর উপরে কর্তব্য